পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ, ৩১৩ জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আজকে এই নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। CID তদন্ত চলবে পাহাড়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়, এই নির্দেশ এসেছে হাইকোর্টের তরফে। মূল মামলা কি ছিল, অভিযোগ কি ছিল এবং কেন কলকাতা হাইকোর্ট ৩০০রও বেশি শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিল, পুরোটা জানবো। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন। সৌভিক।
দেখো, মূলত মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি এর আগেও একাধিক শুনানিতে তিনি তার বক্তব্য রেখেছেন এবং তিনি তার দৃষ্টিভঙ্গি স্পষ্ট করেছেন এবং তিনি স্পষ্টত বোঝাতে চেয়েছেন যে এই যে শিক্ষক নিয়োগ ছিল সেই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে বা নিয়ম মানা হয়নি, এ বিষয়ে তিনি তার স্পষ্ট মতামত রেখেছিলেন। এবং তিনি এই মামলার যখন শুনানি হয় সেই সময় এটাও স্পষ্ট করেছিলেন যে এদেরকে বেতন দিয়ে রাজ্য সরকার কেন এদের বোঝা বয়ে বেড়াবে, সেই প্রশ্নও তিনি রেখেছিলেন। এবং তার পাশাপাশি তিনি এই পরামর্শ বা এই প্রস্তাবও রাজ্য সরকারকে দিয়েছিলেন যে অবিলম্বে এদেরকে এদের বেতন বন্ধ করা উচিত। একেবারে প্রাথমিক পর্যায়ে যখন এই মামলা কলকাতা হাইকোর্টে আসে সেই সময় অভিযোগ উঠেছিল যে পাহাড়ে যে এই যে শিক্ষক নিয়োগ হয়েছে সেই নিয়োগে অবৈধভাবে প্রায় 700 জন শিক্ষকের নিয়োগ হয়েছে। পরে সেই সংখ্যাটা নেমে 313-তে দাঁড়ায়। কিন্তু তারপরে দেখা যায় যে মামলা যখন কলকাতা হাইকোর্টে হয় সেই মামলার সময় একটা প্রাথমিক পর্যায়ে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি সিবিআইকে প্রাথমিক অনুসন্ধানের জন্য নির্দেশ দেন এবং ডিভিশন বেঞ্চেও সেই নির্দেশ বহাল থাকে। তারপর এই মামলা যখন সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে পৌঁছয়, সুপ্রিম কোর্টের তরফ থেকে এই যে সিবিআই অনুসন্ধানের নির্দেশ দেওয়া হয়েছিল সেইটাকে খারিজ করে মামলা আবারও কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানো হয় এবং এখনও পর্যন্ত এই মামলার তদন্তভার সিআইডির হাতে রয়েছে। এবং মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু আজকেও সিআইডিকে সেই অধিকার দিয়েছেন যে এই মামলার ক্ষেত্রে পরবর্তী পর্যায়ে যে তদন্ত এখনও চলছে সেই কাজ সিআইডি করতে পারবে, কিন্তু এই 313 জনের চাকরি অবিলম্বে বাতিল করতে হবে সেই মর্মেই কিন্তু আজকে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দিয়েছেন। তার কারণ তার মনে হয়েছে যে এই যে নিয়োগ হয়েছে সেই নিয়োগের ক্ষেত্রে কোথাও গিয়ে দুর্নীতি হয়েছে।
হ্যাঁ
যদিও তোমাকে একই সঙ্গে বলবো যে সরকারের তরফে যুক্তি ছিল যে হতে পারে এই নিয়মের ক্ষেত্রে সেই সম্ভাবনা আছে যে কোথাও গিয়ে হয়তো নিয়ম মানা হয়নি বা কোথাও গিয়ে হয়তো একটা বেনিয়ম হয়েছে, কিন্তু এই নিয়োগের সঙ্গে কোথাও গিয়ে দুর্নীতি হয়েছে সেটা মানার জন্য রাজ্য সরকার কিন্তু প্রস্তুত নয়।
হ্যাঁ
এবং তারা যখন এই মামলার সওয়াল জবাব বা বিচার পর্ব সংগঠিত হয় সেই সময় তারা একাধিকবার এই বক্তব্য পেশ করেছেন। ফলে তারা বলেছিলেন যে এটা বেনিয়ম হতে পারে কিন্তু দুর্নীতি কোনোভাবেই নয়। কিন্তু তার প্রেক্ষিতে আমরা দেখলাম যে GTA-র যে নিয়ন্ত্রণাধীন এলাকা রয়েছে সেই এলাকায় যে 313 জন শিক্ষককে নিয়োগ করা হয়েছিল সেই নিয়োগকে আজকে কলকাতা হাইকোর্ট বাতিল করেছে।
হুম বেশ সৌভিক, আপাতত তোমাকে ধন্যবাদ।
শুভ্রজিৎ।
আমি একেবারে দর্শকদের সামনে রাখবো যে এই নির্দেশ সামনে আসার পর GTA-র তরফে কি বলা হচ্ছে, GTA-র মুখ্য জনসংযোগ আধিকারিক তিনি কি বলছেন দেখবো।
জিটিএতে 2002 এর পর থেকে কোনো রিক্রুটমেন্ট রুলই নেই। আর যদি রুল না থাকে তাহলে রিক্রুটমেন্ট রুলের নিয়ম মানে অনিয়ম করা সেরকম কোনো প্রশ্নই ওঠে না। নিয়ম ভাঙার তো প্রশ্নই উঠছে না যতক্ষণ অবধি নিয়ম থাকছে না। তো এই বোর্ডটা আসার পরে আমরা চেষ্টা করেছি অন্তত রিজনাল এসএসসি যেন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। আমরা সেই জায়গায় মানে রয়েছি, কাজ করছি। জিটিএতে শিক্ষা ব্যবস্থাকে কিভাবে উন্নত করা যায় সেটা আমাদের চেষ্টা বরাবরই চলে যাচ্ছে। তো এই যে মাঝখানে যে পিরিয়ডটা ছিল 2002 থেকে এই অবধি পিরিয়ড, যতক্ষণ অবধি রিজনাল এসএসসি ইমপ্লিমেন্ট হচ্ছে না, সেই পিরিয়ডে যেহেতু এডুকেশন ফান্ডামেন্টাল রাইটস, এডুকেশনটাকে আমাদেরকে তো চালিয়ে যেতে হবে, সেই মানে প্রক্রিয়াটাকে চালু করা হয়েছিল। তো সেই জায়গাতে আমি মনে করি না এই পার্টিকুলার রায় খুব একটা বড় কোনো গুরুত্বপূর্ণ থাকবে আমাদের পক্ষে। So will definitely approach higher authorities, R higher কোর্টগুলোতে আমাদের আবেদন থাকবে।
আর এরই মধ্যে খবর আসছে পাহাড় থেকে, আগামী কাল থেকে সমস্ত স্কুল বন্ধ। কাল থেকে স্কুল বন্ধের ডাক দিয়েছে সংযুক্ত মাধ্যমিক শিক্ষা সংগঠন। গত 25 বছর ধরে পাহাড়ি এলাকায় শিক্ষক নিয়োগের কোনো নিয়ম ছিল না। এই স্বেচ্ছাসেবক শিক্ষকরা দার্জিলিং পাহাড়ের শিক্ষা ব্যবস্থায় অবদান রেখে চলেছেন। এ বিষয়ে শুধু জিটিএ নয়, রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারও দায়ী। কাল থেকে স্কুল বন্ধের ডাক সংযুক্ত মাধ্যমিক শিক্ষক সংগঠনের। আমি তৃণমূল মুখপাত্র কৌশিক বিশ্বাসের কাছে শুরুতেই আসবো। দেখুন, আমি নিঃসন্দেহে যখন চাকরি বাতিলের প্রসঙ্গ আসে তখন সব থেকে আগে যেটা আসে সেটা হচ্ছে 26,000 শিক্ষকের চাকরি বাতিল। এক্স্যাক্ট সংখ্যাটা হচ্ছে 25,752, এর সঙ্গে যোগ করুন 313, মানে টোটাল দাঁড়িয়ে যাচ্ছে 26,000। তার মানে কৌশিক দা, এই যে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, সমতল থেকে পাহাড়, সর্বব্যাপী।
দেখুন, প্রথমে এখানে আপনাদের একটা জিনিস পরিষ্কারভাবে বুঝতে হবে, জিটিএ যখন গঠন হয়েছিল মোট 57টা দপ্তর তাদেরকে দেওয়ার কথা ছিল। আস্তে আস্তে দপ্তরগুলো হস্তান্তরিত হয় এবং শিক্ষা দপ্তর কিন্তু সম্পূর্ণরূপে জিটিএর মধ্যেই রয়েছে। ফলে সেই দিক থেকে দেখতে গেলে এই যে নিয়োগ হয়েছিল সেই প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণভাবে জিটিএ করেছিল, রাজ্য সরকার নয়। পয়েন্ট নাম্বার 1, আপনি যখন 26,000-এর চাকরি বাতিলের কথা তুললেন, নিশ্চিত করে আপনি নিশ্চয়ই 32,000 প্রাথমিক শিক্ষকেরও হাইকোর্টের রায়টা জানবেন।
হ্যাঁ
পশ্চিমবঙ্গে দু একটি রাজনৈতিক দলের রাজনৈতিক আইনজীবী আছেন, চাকরি খাওয়াটাই যাদের কাজ, এবং সেক্ষেত্রে কিন্তু তারা কয়েকবার সফল হয়েছেন, তারা কয়েকবার ব্যর্থ হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, আপনি বলছি সবটা এই চাকরি বাতিল তো আর কোনো রাজনৈতিক দল করেনি। এক সেকেন্ড কৌশিক দা, প্রথম কথা হচ্ছে এই চাকরি বাতিল কোনো রাজনৈতিক দল করেনি, এবং দ্বিতীয়ত দর্শকেরা জান হয়েছে তো, আমি তো অস্বীকার করছি না যে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি, হ্যাঁ একেবারে চাকরি বাতিলের নির্দেশ খারিজ হয়েছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে তদন্ত পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতির, আমি দর্শকরা জানবেন যে তিনটে বেনামি চিঠি তদন্তের আওতায় এসেছিল, সেখানে শাসক দলের নেতা থেকে শুরু করে একাধিক প্রভাবশালী নেতা থেকে শুরু করে মন্ত্রীর নাম এসেছিল।
না, এবং বাতিল করেনি, কিন্তু কোর্টের রায় তো অন্যরকমও হয়েছে, কোর্টের রায় তো অন্যরকম হয়েছে। 32,000-এর রায়টা বলুন। হ্যাঁ, সেখানে প্রথমে কি রায় হয়েছিল? সেখানে প্রথমে কি রায় হয়েছিল?
এই কারণে প্রশ্নটা উঠছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি পাহাড়ের ক্ষেত্রে সেখানেও কি তার মানে শাসক দলের যোগের অভিযোগ রয়েছে?
দেখুন, যেখানে কাউর কখনো কোনো চিঠি আসলে সেটা নিশ্চয়ই তদন্তের আওতায় আসতেই পারে, সেটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ
তৃণমূল কংগ্রেস কোনো দুর্নীতিকে কখনো প্রশ্রয় দেয়নি, দেবেও না। যে কোনো তদন্তে যে কোনো দুর্নীতি ধরা পড়লে দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়।
বেশ, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেই শতরূপাদি।
কিন্তু কথাটা হচ্ছে
হ্যাঁ
পাহাড়ের যে অবস্থা, কৌশিকদা,
32,000-এর চাকরি যেভাবে রিইনস্টেটেড হলো সেটাও একটু বলুন।
হ্যাঁ
আর পাহাড়ে উনি নিজেই বললো, শুনলেন,
কৌশিকদা প্লিজ,
হ্যাঁ বেশ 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 বেশ, শতরূপাদি, হ্যাঁ
2002 সাল থেকে আমরা তো ক্ষমতায় এসেছি, 2011-য় সরকারে এসেছি আমরা,
আজকে পুরো পাহাড়ের এই যে সমস্যাটা, এটা আবারও দেখিয়ে দিল যে কিরকম বিমাত্রিক সুলভ সম্পর্ক মুখ্যমন্ত্রীর পাহাড়ের সঙ্গে।
শতরূপাদি, হ্যাঁ
যদিও উনি এসেই বললেন পাহাড় হাসছে, জঙ্গল হাসছে, কিন্তু আবারও এই যে 300 কত লোকের চাকরি বাতিল গেল এবং আবার পাহাড় বন্ধ হবে, এবং যে জিটিএর যে রিপ্রেজেন্টেটিভ সে মুচকি মুচকি হেসে বলছে রুলই নেই, মানে 15 বছরে একটা কোনো এসওপি পর্যন্ত রাজ্য সরকার ফর্ম করতে পারলো না।
25 বছর
জিটিএ, আমি 15 বছরের কথা, আপনারা 15 বছরের হিসেবটা দিন, বাকি 10 বছর সিপিএম তো হিসেব দেবে না, কারণ সিপিএমকে মানুষ বা বের করে দিয়েছে, সেটা নিয়ে আমি কথাই বলছি না। আমি বলছি যে এই যে গত 15 বছর ধরে জিটিএ ক্রিয়েট করেছে মমতা ব্যানার্জি, কিন্তু জিটিএ বেসিক এসওপি গুলো পর্যন্ত দেয়নি।
হ্যাঁ, কিন্তু আপনাকে যেটা মাথায় রাখতে হবে শতরূপাদি, সেটা দার্জিলিং থেকে শুরু করে উত্তরবঙ্গ, এটা কারা দাবি করে আমাদের শক্ত ঘাঁটি বলে?
আর একটা লাস্ট কথা, না এক সেকেন্ড, আমি বলছি, শোনো শোনো, আমি
ফলে সেখানে যদি কোনো দুর্নীতি হয়, বিজেপি সেখানকার, আপনারা দাবি করেন পাহাড় আপনাদের শক্ত ঘাঁটি,
এমপি আপনাদের।
বলছি শুভ্র এক সেকেন্ড, আমরা অস্বীকার করছি না শুভ্র,
তাহলে কেন বিজেপি সেই দায় অস্বীকার করতে পারে নাকি? এই তো যে পাহাড়ে ডাক দেওয়া হয়েছে স্কুল বন্ধ রাখা, তাদের কি বক্তব্য?
না শুভ্র আমি বলছি শোনো
রাজ্য কেন্দ্র উভয় পক্ষই দায়ী।
শুভ্র, আমি বলছি সেন্টারের তরফ থেকে ভেরি রিসেন্টলি তোমার মনে থাকবে প্রাইম মিনিস্টারের অফিস থেকে একজন রিপ্রেজেন্টেটিভ পাঠানো হয়েছিল আবার একটু টক্স ইনিশিয়েট করবার জন্য, যে জিটিএ, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার তিনটে ট্রাইপার্টাইট একটা কথা বলবার জন্য।
সেখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য কি ছিল? যে রাজ্যকে অন্ধকারে রেখে করা হয়েছে, রাজ্যকে অন্ধকারে রেখে করা হয়েছে।
সেখানে মুখ্যমন্ত্রী বলেছে কেন না, তার আগের দুটো ঘটনা বলো, তার আগের দুটো ঘটনা বলো।
পশ্চিমবঙ্গকে ভাঙতে চাইছে বিজেপি, বিজেপি পশ্চিমবঙ্গকে ভাঙতে চাইছে, যেটা আমরা হতে দেব না।
যতবার, আরে থামুন থামুন, আজকে যতবার কেন্দ্রীয় সরকার চেষ্টা করেছে যে জিটিএর সঙ্গে কথা বলা, না কথা, এগুলো মিথ্যে কথা, গলাবাজি করে লাভ নেই, গলাবাজি আমিও করতে পারি।
ভাঙার চেষ্টা করেছে, জোড়ার নয়। না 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 না, ভাঙার চেষ্টা করেছে, পশ্চিমবঙ্গকে ভাঙার চেষ্টা করেছে, যেটা আমরা রুখে দাঁড়িয়েছি, আমরা সেটা মানবো না।
পরিষ্কার আমি বলছি, কেন্দ্রীয় সরকার যতবার চেষ্টা করেছে ট্রাইপার্টাইট কথা বলবার জন্য।
আমরা সেটা আমাদের সঙ্গে আলোচনা না করে ইন্টারলোকুটার আমরা মানব না।
মুখ্যমন্ত্রী কথা বলতে রাজি নন, মুখ্যমন্ত্রী ড্রামা
পশ্চিমবঙ্গকে আমরা বিভাজিত হতে দেব
বেশ
করবে,
না।
বেশ বেশ, আমি শুধু এইখানে যেহেতু চিঠির কথা বলছেন, আমি শুধু দর্শকদের মনে করিয়ে দেব যে কেন্দ্র একজন প্রশাসক মার্জনা করবেন, একটা মধ্যস্থতাকারী নিয়োগের কথা বলা হয়েছিল।
মুখপাত্র রয়েছে, সেই ড্রামা আরো উদ্ভাসিত করবে।
মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন যে রাজ্যের সঙ্গে আলোচনা না করে এই রকম মধ্যস্থতাকারী নিয়োগ করা এক পেশে সিদ্ধান্ত, সম্পূর্ণ অন্ধকারে রাখা হয়েছে, এইটা বলা হয়েছিল।
তার আগে দুবার যখন বলা হয়েছিল বসতে, উনি বসেননি, বাধ্য হয়ে নাম পাঠিয়েছে, তার সঙ্গেও বসলো না।
আমি বেশ বেশ বেশ, আমি প্রদীপ চট্টোপাধ্যায়ের কাছে আসব। সেটা হচ্ছে এই যে পুরো নিয়োগ উত্তরবঙ্গে বা পাহাড়ে নিয়োগ দুর্নীতির অভিযোগ, যখন এই গোটা মামলা তদন্ত চলছে, গত বছর প্রদীপ দা, আমি শুভেন্দু অধিকারীর একটা মন্তব্য আমি এখানে জাস্ট কোট আনকোট বলবো, বলে আপনার প্রতিক্রিয়ায় আসবো। সেখানে তিনি বলছেন এই যে পুরো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়োগ হয়, সেই নিয়োগ ওখানে মানে পাহাড়ে মানা হয়নি এবং এর সঙ্গে সরাসরি অনিত থাপা যুক্ত, এর সঙ্গে কিছুটা হলেও বিমল তামাং যুক্ত, তবে বিনয় তামাংয়ের অত বুদ্ধি নেই, সব কাণ্ড কারখানা অনিত থাপার। আর সঙ্গে এইবার খেয়াল করুন, সঙ্গে অরূপ বিশ্বাস এবং পার্থ ভৌমিক, অরূপ বিশ্বাস সরাসরি যুক্ত এবং যে বিপুল পরিমাণ টাকা নিয়োগে তোলা হয়েছিল এর বড় অংশ অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে। এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে যুবভারতী কাণ্ডে অরূপ বিশ্বাসের নাম নিয়ে প্রচুর চর্চা হচ্ছে, তার ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফা। এই গোটা নিয়োগ প্রক্রিয়া সরাসরি কিন্তু অরূপ বিশ্বাস এবং পার্থ ভৌমিককে জুড়ে দিয়েছিলেন বিরোধী দলনেতা। পার্থ ভৌমিক যদিও অভিযোগ অস্বীকার করেছেন। মানে আমি বলছি রাজ্যের মন্ত্রীদের নাম কখনো পার্থ চট্টোপাধ্যায়, কখনো পার্থ ভৌমিক, কখনো অরূপ বিশ্বাস দুর্নীতির প্রশ্নে বারে বারে জড়িয়ে যাচ্ছে।
না দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে দুর্নীতি এখন একটা সংস্কৃতি হয়ে গেছে, ফলে সেটা পাহাড়েই হোক বা সমতলেই হোক সংস্কৃতি সব জায়গায় বিরাজমান। কিন্তু ব্যাপার হচ্ছে যে শুভেন্দু অধিকারী মহাশয় প্রত্যেকবার বলেন যে ওনার কাছে সমস্ত কিছু তথ্য রয়েছে, কিন্তু সেই তথ্যগুলো উনি যদি একটু মহামান্য বিচারালয়দের কাছে পৌঁছে দিতেন তাহলে বোধহয় আজকে যে 313 জনের চাকরি বাতিল হয়ে আজকে যাদের বাতিল হলো তাদের তো আজকে জীবনটা একটা খারাপ জায়গায় এসে গেছে, এবং যাদের জন্য হলো, যারা এই নিয়োগের পেছনে আছে, যে কথা আপনি যে বাইটটা বললেন সেটা তথ্য সহকারে যদি একটুখানি উনি দিতেন মহামান্য আদালতের কাছে, তাহলে বোধহয় আসল অপরাধীদের বিচারটা হতে পারত। এই জায়গায় গিয়ে আজকে দেখুন চাকরি বাতিল হলো, বেনিয়ম বা বেনিয়ম দুর্নীতি এই দুটো একই জিনিস
মানে আপনি আমাকে বলুন, এই যে ধরুন আমি বলছি সুপ্রিম কোর্টের নির্দেশের পর এই যে 9, 10, 11, 12-এর পরীক্ষা হলো এবং একেবারে নিয়োগ প্রক্রিয়াটা এই মুহূর্তে চলছে, যারা যোগ্য চাকরিহারা শিক্ষক রয়েছেন এই এবং তারা কোনোটাতে ডাক পাননি, তাদের জীবন একেবারে অন্ধকারের মধ্যে, অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ে গিয়েছে, ঠিক যেমনভাবে এই 313 জনের ভবিষ্যৎ।
না। এই তার মানে কি যে যারা চাকরি যাদের যাচ্ছে তাদের ভবিষ্যৎটা অন্ধকার হচ্ছে, যাদের জন্য যাচ্ছে তাদের ভবিষ্যৎ একই রকম থেকে যাচ্ছে, তাদের বর্তমানও উজ্জ্বল ভবিষ্যৎও উজ্জ্বল, কারণ তারা রাজনীতির ময়দানে আছে। আমার কথা হচ্ছে বিরোধী রাজনৈতিক দলের নেতা তিনি যদি এই তথ্য জানেন যেটা আমরা জানতে পারছি না, রাজ্য সরকার চাপা দেওয়ার চেষ্টা করছে, তাহলে তিনি একটু তথ্য প্রমাণটা যদি মহামান্য আদালতে দিতেন সাধারণ মানুষের উপকার হতো। এই চাকরিহারা যারা, যাদের জন্য চাকরি গেছে তারা একটু শাস্তি পেত। আজকে আপনি দেখুন শিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে, পাহাড়ে শিক্ষা এই স্কুল বন্ধ করার একটা হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এই জায়গায় আজকে জিটিএ তে মধ্যে রাজ্য কেন্দ্র প্রত্যেকেই পার্ট, তো তাদের দুজনের ভূমিকাটা কি?
একদম একদম দ্রুত শতরূপাদি। হ্যাঁ,
কালকে যে
আমরা তো বারবার বলছি যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই বারবার এটা ট্রাইপার্টাইট, মানে তিনটে পার্টি নিয়ে একসঙ্গে আলোচনা করার চেষ্টা করা হয়েছিল। আর তুমি যেটা বললে শুভ্রাংশু, যে Subhrajit, sorry Subhrajit, sorry so sorry so sorry Subhrajit, Shubhra বলতে গিয়ে বেরিয়ে আজকে আবারও এই যে নামগুলো বেরোচ্ছে, যেটা শুভেন্দুদা বলেছে, আর আমি জানি না, নিশ্চয়ই শুভেন্দুদা কোর্টকেও জানিয়েছে, উনি তো যথেষ্ট ইনফরমেশন রাখেন, কিন্তু আবারও তুমি দেখবে সেম প্যাটার্ন, মানে এই টাকা নেওয়া হচ্ছে এবং টাকা শেষ অবধি যাচ্ছে কোথায়?
না শুভ্রজিৎ, আমি বলছি অন্যের নাম গোলাতে পারেন, দয়া করে আমার নামটা গোলাবেন না। হ্যাঁ
কালীঘাটে। এইখানেই কিন্তু মানুষের আপত্তি, যার জন্যই কিন্তু তুমি যে বললে একটু আগে যে বিজেপির কেন্দ্রীয়
না না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
হ্যাঁ,
টাকা কালীঘাটে যাচ্ছে, এই সমস্ত
ঘাঁটি বা বিজেপি, আরে
আমি সব
অবান্তর বানানো কথা
এই তো লোকজন
বুঝলাম,
বললে তো আমরা চলতে দেবো
বলছে,
হ্যাঁ আমি
না। না না না,
সবাই বলছে,
সব বুঝলাম। আমি শ্রীকুমার
সম্পূর্ণ অবান্তর।
এটা
মুখোপাধ্যায়ের কাছে আসবো, কিন্তু মূল প্রশ্ন হচ্ছে বিজেপির তরফে আমি দুজনকে থামালাম।
আপনার এই শুভেন্দু অধিকারী তো 1 কোটি রোহিঙ্গা বলেছে, তাহলে বর্ডার পার করার টাকা কি অমিত শাহর কাছে যাচ্ছে বলুন?
আমি বলছি এই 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 যে অভিযোগগুলো তোলা হয় এটা রাজনৈতিক আকচা আকচির মধ্যে সীমাবদ্ধ থাকে।
জবাব দিন। বিএসএফ যে টাকাটা খায় সেই টাকাটা কোথায় যাচ্ছে? নাগপুরে না দিল্লিতে?
এই দুর্নীতির অভিযোগ এবং তার তদন্ত তো করছে সিবিআই ইডি, কেন একেবারে তদন্তে কনভিকশন পর্যন্ত নিয়ে যাওয়া যাচ্ছে না? কেন মাথা পর্যন্ত এই তদন্তকারীরা পৌঁছতে পারছে না? বারে বারে এই প্রশ্নগুলো উঠবে। রাজনৈতিক দড়ি টানাটানি এবং এই দুর্নীতি তদন্তকে হাতিয়ার করে, অভিযোগকে হাতিয়ার করে কারা পলিটিক্যাল ডিভিডেন্ড পায় সেটা নিয়ে বিতর্ক হোক, অসুবিধে নেই, কিন্তু যেই দুর্নীতির জন্য যারা সবথেকে বেশি খেসারত দিতে হলো তাদের বিচার পাইয়ে দেওয়ার রাস্তাটা সেইটা সুনিশ্চিত করা যাচ্ছে কিনা। আমি এইখানে দর্শকদের সামনে রাখবো যে আজকে এই নির্দেশ আসার পর বিজেপি তরফে কি বলা হলো, তারপর আমি শ্রীকুমার দার কাছে আসছি। দেখুন,
জিটিএর শিক্ষক নিয়োগ দুর্নীতি স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতির থেকেও আরও সাংঘাতিক। ওখানে তো আদালতেই মন্তব্য যা এসেছিল যে উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াচ্ছেন যিনি ক্লাস সপ্তম শ্রেণী পড়া পাশ করেছেন সবেমাত্র, অর্থাৎ যাকে পেরেছে সেখানে জিটিও কর্তৃপক্ষ শিক্ষক হিসেবে নিয়োগ করে দিয়েছিলেন। অনেক আগেই এই চাকরি যাওয়ার কথা ছিল। এবং শুধু জিটিএতে শিক্ষক নিয়োগ না, জিটিএর সমস্ত দুর্নীতির তদন্ত হওয়া দরকার, কারণ গত 2 দশক ধরে জিটিএতে কোনো অডিটই হচ্ছে না, সিএজি অডিট করতে পারছে না। তাই সিএজির ইএলএ যে অডিট হয়, সেই ইএলএ অডিটের মাধ্যমে আরও বড় দুর্নীতির খোঁজ পাওয়া যাবে। কিন্তু রাজ্য সরকারের সদিচ্ছা নেই। এই রাজ্য সরকারের এক্সপায়ারি ডেট লেখা হয়ে গেছে। 4 মাস পর বিজেপি রাজ্যে ক্ষমতা এলে জিটিএ দুর্নীতি, যাবতীয় দুর্নীতির তদন্ত হবে।
শ্রীকুমার মুখোপাধ্যায়।
কথা হচ্ছে যে এদের চাকরি রিক্রুটমেন্ট রুল নেই বলে চলে গেছে, এই কথাটা মিথ্যে কথা, কারণ রায় তাই বলেই না একদম। যে কথাটা জিটিএর প্রতিনিধি বললেন সেটা একদম একদম মিথ্যে কথা, কারণ রিক্রুটমেন্ট রুল নেই নয়, রিক্রুটমেন্ট রুল আছে। এটা দ্বিতীয়টা হলো যে ওখানে যে বোর্ডটা বসে সেই বোর্ডে তো আমাদের স্টেট গভর্নমেন্টের প্রতিনিধি আছে রিক্রুটমেন্টের সময় শিক্ষক নিয়োগে, তাহলে তারা কী করছিলেন বসে ওখানে যখন এইরকম করে রিক্রুটমেন্ট হচ্ছিল? এটা আমার দ্বিতীয় প্রশ্ন। তিন নম্বর হচ্ছে যে টাকা ব্যাপক নেওয়া হয়েছে, ক্লাস 7 পাশ করা লোক হায়ার সেকেন্ডারি স্কুলে পড়াচ্ছেন। দার্জিলিংটা একটা যেমন দেখবার জন্য লোকে যেত, তেমনি পড়াশোনা করানোর জন্য ছেলেদের নিয়ে যেত। দার্জিলিং তো বিখ্যাত জায়গা ছিল
আমার ছেলেই
একদম।
দার্জিলিংয়ে। সেই দার্জিলিংয়ের স্কুলগুলো এখন যদি আপনি চেহারা দেখেন কোথায় নেমে গেছে। তো প্রশ্ন একটাই যে আমি কম্প্রোমাইজ করছি, কোনো তদন্ত করব না, আমি কোনো অডিট করব না, যেমন খুশি টাকা ওরা খরচ করবে এবং আমি তাকে মদত দিয়ে যাব। আমি হয় এইদিকে আছি অথবা ওই দিকে আছি, হয় বিজেপির সাথে আছি অথবা তৃণমূলের সাথে আছি, এই পাল্টা পাল্টিই চলছে এখন। এবং আমি শুধু খেয়াল করিয়ে দিই যে ভবিষ্যৎ এই লোকগুলি যারা আজকের করাপশনে যুক্ত, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ নয়, তাদের ভবিষ্যৎ খুব খারাপ। মানুষ কিন্তু সবটাই দেখছে। গভর্নমেন্ট, আমি আরেকটি দ্বিতীয় কথা বলি, তা হচ্ছে যে অত্যন্ত জরুরি এই কথাটা বলা, যে যে কটা রিক্রুটমেন্ট হয়েছে গোটা পশ্চিমবঙ্গে ইনক্লুডিং জিটিএর মধ্যে, সেই জায়গাগুলো কোনটা? মিউনিসিপ্যালিটিতে কিছু লোকের রিক্রুটমেন্ট হয়েছিল, স্কুলে কিছু লোকের রিক্রুটমেন্ট হয়েছিল, কিছু গ্রুপ ডি স্টাফের রিক্রুটমেন্ট হয়ে কথা হয়ে অর্ধেক গিয়ে থেমে গেছিল।
হুম হুম
এই জায়গাগুলো দেখে নিন, চিহ্নিত করে নিন, প্রত্যেকটা জায়গাতে করাপশন যুক্ত হয়ে গেছে এবং কারোর রিক্রুটমেন্ট কমপ্লিট হয়নি, যাদের হয়েছিল তাদের চাকরি গিয়েছিল।
কৌশিকদা, রাজ্য জানে না এই যে দুর্নীতিগুলো হয়েছে? রাজ্য সরকার জানে না, রাজ্য প্রশাসন জানে না?
এটাই হচ্ছে চেহারা।
দেখুন, রাজ্য প্রশাসন তো জিটিএর উপর প্রশাসনিক ভারটা দিয়েছে বলেই জিটিএটা তৈরি করা হয়েছিল, এটা তো মানতে হবে।
না না, টাকা দেয় তার প্রতিটার হিসেব আছে।
গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের বিভিন্ন দপ্তর, এই দপ্তরগুলোর পুরোপুরি কাজকর্মের দায়ভার তো জিটিএ।
না না,
বুঝলাম, আমি
একদিকে
পুরোপুরি না,
সব বুঝলাম।
যদি, এক মিনিট,
পুরোপুরি না, পুরোপুরি না,
আমি বলছি
একদিকে যদি, হ্যাঁ বলছি,
তাই বলে
এসএসসির
পুরোপুরি না,
রাজ্য সরকার ওয়াশ আউট করে দিতে
দুর্নীতি, পুর নিয়োগের দুর্নীতি,
একদিকে ভাই একটু বলি,
পারে না।
রাজ্যে যে একাধিক
পুরোপুরি না,
একদিকে যদি রাজ্য
দুর্নীতি, প্রাথমিকে দুর্নীতি,
এটা টোটাল অটোনমাস বডি নয়।
সরকার ইন্টারফেয়ার করে তাহলে বলবেন যে জিটিএর কাজে ইন্টারফেয়ার করা হচ্ছে, আবার
হ্যাঁ বুঝলাম। আমি বলছি দক্ষিণবঙ্গের
আমি বলছি এটা টোটাল
তাহলে বলবেন
ক্ষেত্রে কি
অটোনমাস
পাহাড়ে অশান্তি হতে পারে।
এসএসসি থেকে প্রাইমারি
বডি নয়।
আবার যদি না হয় তাহলে না, কিন্তু এখানে
থেকে পুর নিয়োগের দুর্নীতি, এখানে তো আর জিটিএ নেই দক্ষিণবঙ্গ, তাহলে এত দুর্নীতির অভিযোগগুলো দক্ষিণবঙ্গে কিভাবে আসছে?
প্রাইমারিতে যে কেসটা হয়েছে তার রায় তো আপনাদের সামনে, হাইকোর্টের রায়।
হ্যাঁ, কিন্তু তদন্ত চলবে, তদন্ত চলবে, এটাও কিন্তু বলেছে।
আর এসএসসিতে হ্যাঁ তদন্ত চলবে এবং 26 তদন্ত চলবে, কিন্তু তাদের চাকরি বাতিল তো হয়নি।
তাদের 32,000-এর চাকরি বাতিলের নির্দেশ খারিজ হয়েছে, কিন্তু তদন্ত চলবে।
হ্যাঁ, তাহলে তদন্তের রিপোর্টটা শেষ অবধি আসতে দিন, তারপর দেখুন, তারপর দেখুন।
হ্যাঁ
এবং
তারপর ভবিষ্যৎ কি হবে সেটা আপনারা
একদম
আমাদের একটা
জানেন।
একদম
ব্যাপারে পরিষ্কার, যদি কেউ আমাদের তৃণমূলের কেউ কখনো দুর্নীতির সঙ্গে যুক্ত হয়, দল
ঠিক। হ্যাঁ হ্যাঁ,
মানে এখনো সন্দেহ আছে,
সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়,
দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে।
এখনো
দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা
বেশ বেশ, আমি একটা
সন্দেহ আছে,
হয়, সেই
ছোট্ট বিরতি নেব, শুধু একটা
তারপরে জেল থেকে বেরিয়ে
ব্যবস্থা দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়।
ছোট্ট বিরতি নেব। বিরতির পর একেবারে দুর্নীতির প্রশ্নটা কিভাবে বিরোধীদের তরফে বারে বারে তোলা হচ্ছে। যুব ভারতী কাণ্ডে 300 কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে বিরোধী দলনেতা আজকে বলেছেন। আবার এই পাহাড়ে নিয়োগে দুর্নীতির ক্ষেত্রে সরাসরি অরূপ বিশ্বাসকে জুড়ে দিয়েছিলেন বিরোধী দলনেতা, সেখানেও বিপুল পরিমাণ টাকার দুর্নীতি। আমি বলছি দুর্নীতি তদন্ত তো হচ্ছে, মাথা অবধি শেষ পর্যন্ত তদন্তকারীরা এক্ষেত্রে অন্তত পৌঁছতে পারবে তো? আমি শুধু দর্শকদের একবার মনে করিয়ে দেব, এই পাহাড়ে নিয়োগ দুর্নীতির অভিযোগ আসার পর এক বছর আগে বিরোধী দলনেতা ঠিক কি বলেছিলেন রাজ্যের মন্ত্রীকে পর্যন্ত অভিযুক্ত করে, এবং তখন পার্থ ভৌমিক কি বলেছিলেন তার উত্তরে পরপর দেখুন।
অরূপ বিশ্বাস এবং পার্থ ভৌমিক। অরূপ বিশ্বাস সরাসরি যুক্ত এবং যে বিপুল পরিমাণ টাকা রিক্রুটমেন্টে তোলা হয়েছিল এর বড় অংশ অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে।
আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দুবাবুর কাছে। ইচ্ছাকৃতভাবে আমার সব স্বচ্ছ ভাবমূর্তিকে মেলাইন করার উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা।
অরিন্দম দা।
দেখুন, ওনারা যে বক্তব্যগুলো রাখছেন, উনি মানহানি মামলা করবে। উনি যদি বক্তব্য রাখেন, বিরোধী দলনেতা, আপনি জানেন আমাদের ভারতীয় সংবিধানে একজন মুখ্যমন্ত্রী যতটা নাকি গুরুত্বপূর্ণ, তো বিরোধী দলনেতাও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ। উনি যদি বলে থাকেন, ওনার দিক থেকে বলেছেন, দাদা যে বলেন কৌশিকবাবু, তার এগেনস্টে ডিফারমেশন কেস হবে, তথ্য প্রমাণ হচ্ছে না কেন? কিন্তু আমি মনে করি যে আজকে যেভাবে দুর্নীতিটা এসছে, আমরা যারা পুলিশের চাকরি করেছি আমরা জানি what is crime, আমরা জানি omission and commission punishable by law is crime. অতএব এই ক্ষেত্রে যেটা বলা আছে করো, যদি না করে, যদি বলে যে করবে না, যদি করে, তার যদি আজকে পানিশমেন্টের ক্রাইম। আপনি কি বলতে চাচ্ছেন বিভিন্ন জায়গায় ভারতের আজকে বিচারপতিদের দায়িত্ব হচ্ছে গিয়ে কিভাবে ক্রাইমটা কন্ট্রোল করে তাদের শাস্তি দেওয়া। অনেক জায়গায় আমরা দেখছি সেই শাস্তির বদলে তাদের পুনর্বাসন এবং তাদের পরিবারের পুনর্বাসনের চিন্তা ভাবনা করছে। তাহলে ক্রাইমটা বন্ধ হবে কি করে আপনি আমাকে বলুন? আমি শুধু এই কথাটা বলছি, নিশ্চয়ই রিহ্যাবিলিটেশন আইন আছে, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে আজকে এক সংখ্যক বিচারক তারা কিন্তু ক্রাইম জায়গাটা না গিয়ে
না না, আমি শুধু একটা জায়গা বলবো, বিচারপতি এবং আদালতের প্রতি সম্পূর্ণ আমরা আস্থা রাখি, তার কারণ আদালত না থাকলে কোনোদিনও এই দুর্নীতি সামনে আসতো না বলে আমরা বিশ্বাস করি, এবং এটাও বিশ্বাস করি যে এই দুর্নীতি তদন্তে মাথা অবধি পৌঁছবে।
না, আমাদের আসছে সাধারণ মানুষের উত্তরটা দিতে হবে আপনাদের।
কিন্তু প্রশ্ন হচ্ছে কবে? আজকে যে পাহাড়ে দুর্নীতির অভিযোগ এবং যাতে 313 জনের চাকরি আজকে বাতিল হলো, শিক্ষকের চাকরি বাতিল হলো, তা নিয়ে যারা চাকরি হারিয়েছেন, যেমন অমিত রঞ্জন ভূঁইয়া, আপনারা জানেন 26,000-এর চাকরি গেছে, তাদের মধ্যে অন্যতম সুমন বিশ্বাস, তাদের মধ্যে অন্যতম। তারা আজকে কি বলছেন পাহাড়ের এই চাকরি বাতিল নিয়ে?
যোগ্য শিক্ষকদের চাকরি কেড়ে নিয়েছে, সেই একই দুর্নীতি আমরা আজ দেখছি কোথায়? পাহাড়ের জিটিএর প্রায় 300-র বেশি শিক্ষককে আজকে কলকাতা হাইকোর্টের চাকরি হারানোর নির্দেশ দিয়েছে, তাদের চাকরি চলে গেছে। কিন্তু একটা প্রশ্ন আমরা বারবার করতে চাই, যাদের কারণে চাকরি যায়, যারা চাকরি চুরি করে, তাদের শাস্তি কোথায় হয়? শুধু কি বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা শুধু কি সাধারণ নাগরিকের জন্য, সাধারণ শিক্ষিত নাগরিকের জন্য, সাধারণ শিক্ষিত যোগ্য শিক্ষকদের জন্য? এই দুর্নীতিতে আমাদের কোনো ভূমিকা ছিল না, আমরা কোনো জড়িত ছিলাম না। কিছু সংখ্যকের চাকরি দেওয়ার জন্যে অসৎ উপায়ে তাদেরকে চাকরি পাওয়ানোর জন্য আজকে আমাদেরকে চাকরি হারাতে হচ্ছে।
কলকাতা হাইকোর্টের নির্দেশে জানতে পারলাম পাহাড়েও ব্যাপক মাত্রায় শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে। 313 জন শিক্ষকের চাকরি চলে গেছে। এর আগে রাজ্য সরকার এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি খেয়েছে। 90% দৃষ্টিহীন শুক্লা বিশ্বাসদের মতো পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষের যোগ্য চাকরি খেয়েছে এই চোর রাজ্য সরকার। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পাহারা দিয়ে চাকরি বিক্রি করেছে। আমরা এই চোর সরকারকে ধিক্কার জানাই। আমরা আগামীকাল বিকাশ ভবনে যাচ্ছি মাননীয় উচ্চশিক্ষামন্ত্রীর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে।
সেই প্রশ্নটা এখনো রয়ে গেল, এই দুর্নীতির মাথায় যারা রয়েছেন সেই অবধি তদন্তকারীরা কবে পৌঁছতে পারবেন? আমি আলোচনা শেষ করব।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।